এগারো দফা দাবি নিয়ে বাঁকুড়া জেলার ডোম সমাজ সম্প্রতি বাঁকুড়া জেলা শাসকের নিকট একটি ডেপুটেশন কর্মসূচি পালন করল। বাঁকুড়া জেলার বাইশটি ব্লক ও অন্যান্য জেলা থেকে ডোম সমাজের বিশাল সংখ্যক মানুষ মিছিল করে উক্ত ডেপুটেশনে অংশগ্রহণ করে। তাদের এগারো দফা দাবির মধ্যে মূল দাবিগুলি ছিল জন্মগতভাবে তাদের ডোম জাতিদের মধ্যে যারা ভূমিহীন তাদের জন্য পাট্টার ব্যবস্থা এবং ডোম সমাজ বিকাশ পরিষদ গঠন। এছাড়াও ডোমদের শিল্পী ভাতা দিতে হবে, কেননা পূজা পার্বণে ডোমেদের ঢাকি এবং সানাইয়ের সুর আপামর বাঙালিকে আনন্দে মাতিয়ে রাখে। সেই সঙ্গে তাদের যে জাতিগত বৃত্তি বাঁশ ও আটারি দিয়ে হস্তশিল্প, সেটাও সমাজে অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও উক্ত সমাজের ছেলেদের পড়াশোনার অগ্রগতির জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণেরও দাবি করা হয়েছে। এদিনের ডেপুটেশন ডোম সমাজের বিশিষ্ট নেতা নেত্রী ও বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক শ্যামল সাঁতরা, বাউরি কালচার বোর্ডের সভাপতি দীপক দুলে প্রমুখ ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
লড়াই করে বাঁচতে চাই।
ডোম সমাজের স্বার্থে লড়ছে কে? ডোম সমাজ আবার কে?
ডোম সমাজ আবার কে?
এই ডোম সমাজের স্বার্থে ডোম সমাজ লড়ছে আবার কে?
চলছে, লড়বে। মানে
জোরে হাততালি দিন। আমাদের আপনাদের রাজ্য এবং জেলার ডোম সমাজের সভাপতিরা আছেন, বর্ধমান থেকে আছেন, পুরুলিয়া আছেন, বাঁকুড়া আছেন, বীরভূম থেকে এক মহিলা নেত্রী এসছেন। আপনারা তাদের বক্তব্য শুনবেন। আপনারা ছাওয়ায় বসুন।